হ্যালো ভিউয়ার্স, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হচ্ছে, তো সেটা দেখতে চলে এসেছি। দেখো মাঠে অলরেডি এসে গেছি, এসেই দেখছি এত ভিড়, এত পরিমাণে ভিড়, আমি তো একটু চান্সই পাচ্ছিলাম না ভিডিও করব কিভাবে। দেখেছো কত পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। যাই হোক সবাইকে পার করে একটু সাইড কাটিয়ে কাটিয়ে যাচ্ছি। আর এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি, কি সুন্দর সেজেছে না, অনেকটা পরিশ্রম করেই সেজেছে। তো এখানে দেখো ছোটো ছোটো বাচ্চারাও সেজেছে, অনেক রকমের অনেক রকমের থিম এখানে আছে। তো আমি তো প্রথমে খুঁজেই পাচ্ছি না কোথায় যাব, এক প্রকার এক এক জায়গায় তো এত ভিড় এত ভিড়, সেখানে তো মানে ঢোকাই যাচ্ছে না। এখানটা যাই হোক ফাঁকা ছিল, তাই ফার্স্টে এসেই আমি এগুলো আগে ভিডিও করে নিয়েছি। তো দেখো এই একজন এখানে সেজেছে, আর এখানে দেখো কত রকমের কত কিছু সেজে বসে আছে। সবাই কিন্তু অনেক পরিশ্রম করে অনেক মানে সুন্দরভাবে সেজেছে, অনেক চেষ্টা করে অনেক পরিশ্রম করে সেজেছে। তো আমার মেয়েও কিন্তু প্রত্যেক বছর সাজতে চায়, কিন্তু আমি সাজাতে পারি না, কী সাজাবো কী সাজাবো এই ভেবে ভেবে সাজাতে পারি না। তাই সাজতে ও চায় কিন্তু আমি সাজাতে পারি না। তো যাই হোক এখানে দেখো সাইড কাটিয়ে কাটিয়ে আমি একটু সবাইকে বলছি একটু আমাকে সাইড দাও না গো, একটু সাইড দাও না গো, আমি ভেতরে ঢুকি, কিন্তু কেউ সরতে চাইছিল না। তো এখানে দেখো একটা অনেকজন মিলে একটা গ্রুপ নিয়ে পুরো একটা থিম ফুটিয়ে তুলেছে। এই যে কিছুদিনের ঘটনা ঘটেছিল we want justice, সেই ঘটনাটাই এরা এখানে ফুটিয়ে তুলতে চেয়েছে, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানটাতেই ছিল অনেকটা ভিড়, অনেকটা ভিড়। তো যাই হোক এই ভিড়টাকে কাটিয়ে কোনো রকমভাবে আমি এখানে আসতে পেরেছি। তারপর আরও ছিল, আরও ওদিকে ছিল, কিন্তু এত পরিমাণে ভিড় আমি তো আর যেতেই পারলাম না, ঠেলে ঠুলে যেতে পারলাম না বলেই কিন্তু আর সেগুলো ভিডিও করা হলো না।
সত্যি এটি আমাদের লজ্জার অধ্যায় শিক্ষাগত অবস্থানে গিয়ে থেকেই সেই নিয়ে গন্ডগোল। আচ্ছা, পুকুর পাড়ে আমরা যাবো, পুকুর পাড়ে যারা আছে আপনারা প্রস্তুত থাকুন। বাচ্চার জীবন নষ্ট করছে, খাওয়াতে গিয়ে ফোন দিয়ে বাচ্চার জীবন নষ্ট হয়। আর কিভাবে বাচ্চাকে ফোন তুলে দিচ্ছেন মা, তার প্রথম স্টেপটা দেখাচ্ছেন যে মা কিভাবে বাচ্চার হাতে ফোন ধরাচ্ছে, খাওয়াতে গিয়ে বাচ্চাকে ফোন দেখাচ্ছে যাতে ফোনে অভ্যস্ত হয়ে যাবে বাচ্চা। সেটা আর কি। মানে আমরা পার্টি দেখাবো না, আমরা গাড়ি দেখাবো না, আমরা ফোন দেখাবো। বাড়িতে বসে বসে আরো খাবো বাচ্চা পেছনে। আর পেছনে একটি রয়েছে আমি। আচ্ছা, প্রকল্প, সেই প্রকল্প নিয়ে আজকে শিশুরা আমাদের সামনে উপস্থাপন, আজকে শুভোদয় গোস্বামী তাদের একটি ছোট প্রকল্প সুন্দর হয়েছে। সবার সামনে বিষয়গুলো তুলে ধরার জন্য যে বিষয় শুধু আমরা সেদিকে কিন্তু দেখি, আপনি এখানে তিনবার বলছেন, আমরা এখান থেকে যেটা দেখতে হয় করে দেবো। আচ্ছা, পেছনে বক্সের পেছনে আছে, তাই তো? 514 জল দূষণ রোধ করুন। জল দূষণ রোধ করুন, মানে বুঝতে পারছি। হ্যাঁ, জল দূষণ রোধ কোনো আবর্জনা পুকুরে ফেলবেন না। প্রতিবাদ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, লাঠি নিয়ে একেবারে সম্মুখে প্রতিবাদ করছে, কেউ জলে কিছু ফেলবে না। আর জলের যা নোংরা সেটা পরিষ্কার করার চেষ্টা করছে। একটি বিষয়, এটি সব থেকে বর্তমানে একটি ভয়াবহ বিষয়, জল দূষণ। কারণ জল আর বায়ু আমাদের সব থেকে অবস্থানে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, জলে যাচ্ছে, জলের ওদিকে দেখে নিন। আজকে দিকে।
এটা দিয়ে দেখে দিচ্ছি। আচ্ছা, জলের পাম্প যাবে। অনুষ্ঠানের লক্ষ্মী শুভ হয় এই আশীর্বাদ দেখতে পাবেন। জ্যোতিষাঙ্গের সুবর্ণ জয়ন্তী উৎসবের মাঠে আজকে যে আমাদের যেমন খুশি সাজো চলছে, সেখানেই রয়েছে মা সরস্বতীকে আমরা দেখে নিলাম, দুষ্টমীকে দেখে নিয়েছি। দুষ্টমী সাজের জায়গা ত্যাগ করতে পারো। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি ছোট্ট নাড়ুগোপাল তার ক্ষীর নিয়ে দধিচুরিতে রয়েছে। সুন্দর একটি ছোট্ট নাড়ুগোপাল নিজে ক্ষীর খাচ্ছে আর ক্ষীর নিয়ে খেলা করছে। সেই কৃষ্ণের যে ছোট্টবেলার যে ভূমিকা আজকে আমাদের সুবর্ণ জয়ন্তী উৎসবের মঞ্চে আমরা দেখতে পাচ্ছি। সব হারিয়ে যাবে কিন্তু ক্ষীরের হাঁড়ি ছাড়বে না, ক্ষীরের হাঁড়ি কাউকে দেবেন না, পালিয়ে এসছে।
তার কোনো অসুবিধা হয়নি,
মোবাইল দেখছে এদিকে, একেবারে মোবাইল চলছে। হ্যাঁ, খেলাধুলা বই পাস সব দিকে। বাহ, ঠিক আছে, মশারি ব্যবহার অবশ্য সেটা সেবায় রয়েছে ভগবানের সেবায়। রাজুয়ার পকেট করবে। বাহ, সুন্দর। কি যদি আপনাদের ফোন থাকে আসুন, খুব সস্তা, মাত্র 30 টাকা। হাতে হাতে গরম গরম রাজুয়ার পকেট পরোটা, সঙ্গে পাবেন ঝাল ঝাল কাঁচা লঙ্কা, সঙ্গে আছে ডিম এবং কাঁচা পেঁয়াজ। সুন্দর উপস্থাপন। আর যদি ভুসি লাগে সঙ্গে ভুসিও পাবেন। রাজুয়ার পকেট পরোটা
সানভি আসেনি?
উপস্থাপন 540, 540। অসহায় বৃদ্ধা, এটা বারবার বলেছি, 10 নম্বর 512 প্রতিবন্ধী ভিড় কাজ করছে। 512।
তারপর দেখো মাঠটা পুরো ফাঁকা হয়ে গেছে। পুরো ফাঁকা মাঠটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এতক্ষণ এত ভিড় ছিল, এত ভিড় ছিল, এখানে একটু পা রাখার জায়গা ছিল না মাত্র। এখন দেখো সব কিছু হয়ে গেছে, তো আমরা বসে আছি। আমি বসেছিলাম, আমার মেয়ে একটা পুরস্কার পেতো, তার জন্য বসেছিলাম যে একবারে মেয়ে পুরস্কার পাবে, মেয়েকে নিয়ে বাড়ি চলে যাব। কিন্তু দেরি হচ্ছিলো বলে তো বাড়ির কিছু বাজার করে নিয়ে, বাবা বাজার করে দিল, তো বাড়ির কিছু বাজার করে নিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর আমার মেয়ে ওখানে আছে, ও পুরস্কারটা নিয়েই বাড়ি আসবে। গেছিলাম অনুষ্ঠান দেখতে, কোনো ব্যাগপত্র তো নিয়ে যাওয়া হয়নি। তারপরে বাবা গেল, বললো বাজার কী কী লাগবে, তাই জন্য দেখো এই বাজারগুলো করেছিলাম, বাজারগুলো করে নিয়ে এলাম। দোকানদারকে প্লাস্টিক চাইলাম, তো প্লাস্টিকের মধ্যে এই বাজারগুলো দিয়ে দিয়েছে। অনেকটা ভার বলে ননদকে মুড়ির প্লাস্টিকটা দিয়ে দিলাম, বললাম তুমি এটা নিয়ে যাও আর আমি এই বাজারগুলো নিয়ে যাচ্ছি। তো দেখো বাড়ি এসে গেছি, বাড়িতে এসে এবার বাড়ির কাজ করছিলাম। তারপর আমার মেয়ে তার পুরস্কার নিয়ে চলে এসেছে, এসে বলছে মা আমি পুরস্কার পেয়ে গেছি, তো আমার একটা ভিডিও করে দাও। তো বলতে মেয়ের একটা ভিডিও করে দিলাম। তো দেখো মেয়ে এই স্মারক সম্মানটা পেয়েছে, কেমন হয়েছে জানিও, আর সত্যি খুব ভালো লেগেছে।
আর এদিকে দেখো আমার তো খানা পিনা সব রেডি হচ্ছে, আমি এদিকে তরকারি বানাচ্ছি, এই যে আমার তরকারি হচ্ছে। আর অনুষ্ঠান দেখতে যাবো, আর এখানে রুটি হবে, এসে গেছি, বানাচ্ছি, তারপরে যাবো আবার।
আমার 9টা না 10টা পাই যাবেন।
হ্যাঁ, অনেক প্রাইজ পেয়েছে ছোট থেকে, একটু বুনি অনেক প্রাইজ পেয়েছে, খেলাধুলায় সবই তো বলা হয়েছে, দেখেছি।
আদিতি
চলো অনুষ্ঠান দেখতে যাবো আবার।
তোমাকে দেখাবো অনুষ্ঠান আজকে তোমার অরিজিৎ আসবে।
কুমার অরিজিৎ আসবে, তো ইউটিউব খ্যাত একজন সিঙ্গার আসবে আজকে, আর আমরা সেই সিঙ্গারের গান শুনতে যাবো। তো দেখো গেছিলাম আমি যে সেই ড্রেসে আছি, এখনো ড্রেস চেঞ্জ করিনি, আবার রান্না করে নিচ্ছি, আবার চলে যাবো এই ড্রেসে। তো ওটা নিয়ে ব্যস্ত, মানে ওটা দেখানোর জন্যই ব্যস্ত। চলো টাটা, আবার পরে দেখাবো, পেতে হবে, সবসময় পেতে হবে, তবেই তো পরে দেখাতে পারবো।
আবার পরে দেখাবো, আবার কালকে সময় আবার।
ঠিক আছে চলো।